সো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি তালিতে। তো যখন হানা পড়েছিল তখন কিন্তু আসতে পারিনি, তো আজকে এসেছি কারণ আমার নিজের গ্রামেই এত বন্যা হয়েছিল। বন্যার জল পেরিয়ে কিন্তু আমি এই জায়গাটাকে আসতে পারিনি ঘুরে ঘুরে। তো জল কমে যেতে আমাদের গ্রামের, তারপর কিন্তু আমি চলে এসেছি। আর আমি এখন আছি কিন্তু তালিতে, ঠিক এক্স্যাক্টলি যেখানটায় হানাটা পড়েছিল, যেই হানার কারণে আমাদের মাঠে বন্যা হয়েছিল, সেই হানার এখন কি পরিস্থিতি সেটা আপনাদের সামনে ভিডিওর মধ্যে তুলে ধরছি। কত বাড়ি এখানে নষ্ট হয়ে গেছে, সত্যি দেখেই আমার ছাতিটা মানে ধরাস করে উঠেছে চিত্রটা দেখে। তো আমি ছোটোবেলায় একবার হানা পড়েছিল এরই কিছুটা দূরে, সেটা দেখতে এসেছিলাম, কিন্তু সেখানে হানাটা সোজা না ফাঁকা জায়গা ছিল, মাঠ। তো সেক্ষেত্রে বেশি বাড়ি অত ভাঙেনি, একটা দুটো ছোটো বাড়ি নষ্ট হয়েছিল। কিন্তু এখানে যে কটা বাড়ি নষ্ট হয়েছে সব ফ্যামিলি বাড়ি। আর ভাইয়েরা ওখানে গেছে, তো এখানটা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে বলে দিই, জল কিন্তু বাড়ছে। দেখুন হানাটা কিন্তু একদম ক্লিয়ার রয়েছে, আর হানার মুখে তো ওখানে অনেকে দেখতে আসছে। তো হানার যে মুখটা, সেই মুখটাই কিন্তু মানে এটা নদীর লেভেলের জল, অতএব জলটা এখান পর্যন্ত জাস্ট আর দু তিন হাত বাড়লেই কিন্তু ওই সাইডটা দিয়ে কিন্তু সোজা মাঠকে চলে যাবে। তার মানে জল নদীর কিন্তু বাড়ছে, অর্থাৎ দ্বিতীয়বার বন্যার জন্য কিন্তু গ্রামবাসীরা তৈরি থাকুন। কারণ আমি সেটা দেখার জন্যই আরও এলাম যে গোডাউনে আমার বক্সগুলো আনা ঠিক হবে কি ঠিক হবে না, মোটেই ঠিক হবে না, যেখানে আছে সেখানেই থাক। কারণ এই জল নদীর যদি বাড়ে তাহলে কিন্তু এই জল যদি বাড়ে তাহলে কিন্তু সোজা গ্রামে ঢুকে যাবে, কারণ এত বড় হানাটা কিন্তু বাঁধা এখনও সম্ভব হয়নি। তো চলুন আমি যাচ্ছি একটা এই জায়গাটায় যেখানে দাঁড়িয়ে আছি না, এখানটায় ওই একজন কাকু ছিল, উনি বললেন মানে তাঁরই ঘর ভেঙে গিয়েছে। সে বলল যে তো তখন আসলে দেখতে পেতে যে আমরা খালি কাঁদছিলাম। তো এই জায়গাটায় দেখুন, এখানে সব বাড়ি ছিল বড় বড় বাড়ির ছাদগুলো, আর ওইটা যাওয়া যাবে না কারণ বাড়ির ছাদের যে রড সেগুলো বেরিয়ে আছে, যে কোনো সময় পায়ে ঢুকে যেতে পারে। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখুন। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ইটগুলো, এটা কিন্তু একটা বাড়ির ভাঙা ইট, মানে জলের তোড়ে বাড়ি তো ভেঙেইছে, ভেঙে যেয়ে সেই ইটগুলোর কি অবস্থা করে, মানে ইটগুলো রয়েছে আর বাকি সব চলে গেছে। দেখুন কি অবস্থা করেছে, মানে বন্যার যে তাণ্ডব, জলের ক্ষমতা কতটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই সোজা এখানে একটা বাড়ি ছিল, তাকে এই সোজা ভেঙে নিয়ে পুরো গুঁড়ি দিয়ে চলে গেছে। আর তো দেখতে পাচ্ছেন কত ইট। আর চলুন আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে বাকি চিত্রটা তুলে ধরছি। তো খুবই কষ্টকর, এখানে প্রায় ওই কাকুকে জিজ্ঞেস করলাম সাতটার মতো বাড়ি ছিল বড় বড়, সাতটার মতো বাড়ি কিন্তু পুরো একদম ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে। তো সত্যি এলাকাটা দেখুন কি অবস্থা হয়েছে, ওইদিকে দেখুন বাড়িগুলো। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে জুম করে আরও দেখাচ্ছি। চলুন আমি ওই যেটা ভাঙা ছাদ একটা রয়েছে ওইখানটায় যাই। আর জায়গাটাতে একটু কাদা হবেই, কারণ দেখুন এটা একটা ছাদ, মানে মাটির সঙ্গে শুয়ে গেছে একটা ছাদ, ঠিক আছে। আর এই যে বাড়ির এক একটা অংশ, তো দেখুন কি অবস্থা হয়েছে এখানে। এই যে সব বলছিলাম না রড বেরিয়ে আছে, দেখুন পিলারগুলোর সব রড বেরিয়ে আছে। বাবা, ওখানে একটা সাবমার্সেল বসানো ছিল নাকি টিউবওয়েল, টিউবওয়েল একটা বসানো ছিল। টিউবওয়েলের কি অবস্থা, ওটা একটা ছাদ দেওয়া ছিল, ভেঙে গিয়েছে। আর ওই যে দূরের বাড়িগুলো দেখছেন, মানে এই যে বাড়িটা, এগুলো কিন্তু খুব রিক্সে রিক্সে, ওই বাড়িটা কিছু হয়নি, ঠিক আছে। এখানে একটা মাঝখানে সোজা কিন্তু ছোটো বাড়ি একটা রয়ে গেছে, আর সাইডে জলের তোড়ে এইগুলো ভেঙে গিয়েছে। এখানে বাড়িগুলো পুরো শেষ হয়ে গেছে, বাড়ির আর কিছু অংশ বাকি নেই, ঠিক আছে। ওই কাকুর বাড়ি কিন্তু রয়েছে, আমি যেতে পারছি না ওই জায়গাটায়, নাহলে আমি কথা বলতাম। আর এই সাইডটাই কিন্তু আমি যাচ্ছি এবারে হানামুখটাই, মেন হানামুখটাই, কারণ আপনাদেরকে দেখাচ্ছি। তো মেন হানামুখের দৃশ্যটা কিন্তু আরও ভয়ঙ্কর করে বাবা। তো রাস্তা দেখতে পাচ্ছেন হেভি, মানে এঁঠেল কাদা বেরিয়ে গেছে, বালি টালি কিছু নেই, বালি সব চলে গেছে এখান থেকে ধোয়া হয়ে, ঠিক আছে। তো দেখুন যাচ্ছি আমি সামনে। আর এই যে বাঁধের সাইডটা, ঠিক আছে, ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এটা একদম নদী গর্ভের সমান সমান জায়গাটা। আর ওইখানে অনেক আসছে দেখতে। এই যে এখানে এই পিলারগুলো দিয়ে কিন্তু এটা হচ্ছে বাঁধের মাঠের দিক, ঠিক আছে। এই দেখুন বাঁধকে কিভাবে খুলেছে, খুলে ওইসব গাছের শিকড় টিকড় সব উপড়ে দিয়েছে, মানে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল একটা। আর ওই পারে কিন্তু বাড়িগুলো আছে, তারা একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখুন ওইখানে ওই ছাদ ভেঙে সব রড আরে বের করছে, দেখুন কি অবস্থা, দেখুন এ বাবা। আর ওই যে বলছিলাম যে নালাটা রয়েছে না, ওই যে সোজা নালাটা, ওই মিডিলের নালাটা, এই যে ওই এই এই যে সোজা নালাটা, সোজাটা, এই এই নালাটা, এই নালাটা দিয়ে কিন্তু জলটা চলে যাচ্ছে। মানে এই জলটা, এটা দেখুন ওইদিকে নদী আছে, নদীর সঙ্গে এই জলটা প্রায় সমান হয়ে রয়েছে, ফাঁকা রয়েছে। জাস্ট দু তিন হাত বাড়লেই কিন্তু মাঠে ঢুকে যাবে, অর্থাৎ নদী বাড়লে আপনারা বুঝে যাবেন যে আবার আমাদের বন্যা কিন্তু শুরু হয়ে গেল। আর এই বাড়িগুলোর অবস্থা দেখুন, ওহ। আর এই ছাদটা দেখুন, এটা বলছে একদম মানে ছ কামরা নাকি আট কামরা বাড়ি ছিল এটা, ঠিক আছে। অনেকগুলো ভাই সকলে মিলে সব গ্রামে এখানে চাষের কাজ করে বেশিরভাগ মানুষ। তো চাষিবাসী এলাকার মানুষ কত কষ্ট করে বাড়ি করেছিল, তাদের বাড়ির কি অবস্থা দেখুন। তো এই যে বাঁধ, বাঁধ ওই দিক থেকে এই দিক পুরোটাই হানা হয়েছে। তো চলুন আমি এবার একটু বাঁধের উপরে যাই। দেখলেন কি ভগ্ন অবস্থা, মানে কি করুণ পরিস্থিতি। যাচ্ছি, আর আমার সাথে ছোটো টিএমএসটাও এসেছে, ঠিক আছে। দুজন আজকে দোকানে গিয়েছিলাম, সেখান থেকে এসেছি। তো যাই হোক চলুন আমি এবারে বাঁধের উপরে উঠি। আর এ হচ্ছে জায়গার পরিস্থিতি। জাস্ট এসেছিলাম বলতে আজকে, কারণ দ্বিতীয় বন্যা আমাদের কিন্তু কামিং, ঠিক আছে, দ্বিতীয় বন্যা আসতে চলেছে। তো আপনারা সাবধানে থাকবেন। আমি একদম লাইভ পরিস্থিতিটা বর্তমানে কি হয়ে রয়েছে তালিতে, তো এখানে একটা হানাই নয়, মানে তালিতে এখানে একটা হানা হয়েছে, আবার সেদিক দিয়ে যদি ঘুরে আসি বন্দিপুরে ওখানে আরও একটা এরকম হানা হয়েছে। তো সেখানে কি পরিস্থিতি দেখি, কালকে একবার যাব, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর দেখুন কি অবস্থা। তো বাবু দাঁড়া এখানে, চলে এসেছি আমি বাঁধের উপরে, ঠিক আছে। আর ছোট টিমের সঙ্গে এখানে বাঁধের উপরে কাদা ঘাঁটছে। তুই কাদায় নামলি কেন? আয় আয় বাবা, কাদায় নামলি কেন তুই? তোকে দাঁড়াতে বললাম এক জায়গায়। আর এখানটায় বস্তা টাস্তা দেওয়া রয়েছে, অলরেডি অনেকেই দেখতে আসছে। তুই কেন নামলি বলতো কাদার মধ্যে? দাঁড়া, যাবি না, চুপ করে দাঁড়া ওখানে। এটা হচ্ছে বাঁধের, দাঁড়ান দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে বাঁধের ভাঙা জায়গা, একদম সামনেটায় আছি আমি।
নিজেও
জল লাইনের পাইপ আছে, বেরিয়ে গেছে খুলে, আর সেদিকে ওই সাদা বাড়িটার কাছে, ঠিক আছে। এতটাই গর্ত, তো আস্তে আস্তে কিন্তু এই বাঁধ মানে আরও জল ঢুকলে এই বাঁধ আরও ভেঙে ভেঙে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাচ্ছে। দেখছেন কীভাবে ফাটল নিয়েছে, এরকম বড় বড় ফাটল নিচ্ছে আর একটা করে চাপ চলে যাচ্ছে। কারণ যেখানটা হানা হয়েছে মেন বাঁধ যেখানটা ছিল সেখানটা কিন্তু তুলনামূলক অনেকটাই গভীর, ঠিক আছে। তো চলুন এরপরে সেদিক দিয়ে ঘুরে, এই তুই কোথায় রে, আয়, ঠিক আছে। তো ছোটো টিএমের সাউন্ড তাকে সব কিছুই দেখিয়ে রাখছি এখন থেকেই যে বাঁধ কাটলে কি হয়, কারণ বন্যা এলাকায় বাড়ি, ছোটোবেলা থেকে সব কিছু দেখুন নাকি কাকা, দেখে রাখুক বাঁধ কাটলে কেমন হয়, তবে সাহস হবে। চলো ওইদিক দিয়ে। তো চলুন।
আমি এমন ঘর মানা, আমি দেখেছি এমন ঘর মানাবো যেমন জীবনেও ভাঙবে না।
হ্যাঁ, তুমি তুমি হানা দেখেছো? আচ্ছা, তুমি এমনভাবে বাঁধ বানাবে যেমন না ভাঙে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি দেখেছো ওখানে মানুষের কত বাড়ি সব ভেঙে গেছে,
হুম, উনি পুরো ধোয়াতে গেছে।
সব ধসে গেছে? তোমার কষ্ট হয়নি বাড়িগুলো ভেঙে গেছে?
হ্যাঁ,
কষ্ট হচ্ছে? বন্ধুদিকে বলো আমার কষ্ট হচ্ছে বলে দাও।
যখন ভাঙছিল তখন কেঁদে ফেলেছি।
ও, ওগুলো কেঁদে ফেলেছিল যখন ভাঙছিল? ঠিক আছে। তো কয়েকজন ফ্যামিলি, কয়েকটা ফ্যামিলি ফ্যামিলিগুলো কিন্তু এই বাঁধের উপরেই ওই যে দূরেতে ওখানে সব আচ্ছাদন করে মানে তিরপল টিরপল খাটিয়ে সেখানে কিন্তু আছে। তো চলুন ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। আর দেখি আমি কালকে মন্দিরের ওই সাইড দিয়ে যদি আসা যায়, ওইখানকার যে বাঁধ ভাঙার চিত্র সেটা আপনাদের সামনে তুলে ধরবো। খুবই মর্মান্তিক ঘটনা, ঠিক আছে।
আবার বললে ওরা কেন?